এক ছিল খুব সাহসী ও শক্তিশালী এক শিকারী। সে প্রতিদিন বনে শিকার করতে যেত। একদিন তার দেখা হলো এক বাঘের সঙ্গে। প্রথমে তারা দুজনেই ভয় পেলেও ধীরে ধীরে কথা বলতে বলতে বন্ধুত্ব হয়ে গেল। তারপর থেকে শিকারী আর বাঘ প্রতিদিন গল্প করত, খাবার ভাগ করে নিত। বন্ধুত্ব আরও গভীর হতে লাগল। একদিন শিকারী বলল, চল, আজ তুমি আমার বাড়িতে যাবে। বাঘ খুশি হয়ে তার নিমন্ত্রণ গ্রহণ করল। বাড়িতে ঢুকতেই বাঘ দেয়ালে ঝোলানো একটি ছবি দেখল। একজন শিকারী দাঁড়িয়ে আছে আর তার পায়ের নিচে এক বাঘ পরাজিত হয়ে পড়ে আছে। শিকারী হাসতে হাসতে বলল, এটা আমার দাদু, খুব বড় শিকারী ছিল, বাঘেরা তাকে ভয় পেত।
My grandfather was a great hunter. A human painted this picture.
বাঘ শান্তভাবে বলল, হতে পারে, কিন্তু এই ছবি মানুষ এঁকেছে।
If a tiger painted, the scene would be different. A human painted this picture.
যদি ছবি আঁকত একটি বাঘ, তবে দৃশ্যটা হয়তো সম্পূর্ণ উল্টো হতো।
If a tiger painted, the scene would be different.
শিকারী কিছু বলার মতো কথা খুঁজে পেল না, কারণ সত্যিটা ছিল গভীর।
খুব গভীর।